দোয়াটা সরকারি দরখাস্তের মতো, যে আমি সিভি জমা দিলাম, দরখাস্ত জমা দিলাম, গ্রহণ হইল না তাহলে ব্যর্থ হয়ে গেল। আল্লাহর কাছে দরখাস্ত দেওয়া, দোয়া করার মানে হইল এটা কবুল হওয়ার কোনো আলামত প্রকাশ না হইলেও সওয়াব হবে, মানে এটার ব্যর্থতার কোনো সুযোগই নাই। মানে এটা খুব কনফিডেন্টলি এটা মাথায় রাখতে হবে যে আমি দোয়া করলাম মানেই একটা তীর এমন মারলাম যেটা লক্ষ্যবস্তুতে লেগে গেছে। আমি যদি টোটালটা পাই তাহলে একসঙ্গে দশ বক পড়ল, আমি যদি টোটালটা না পাই তাহলে দুই চারটা তো পড়লই। এমন না যে আমার তীর ব্যর্থ তীর। দুনিয়ার জাগতিক জীবনে আমরা যেসব দরখাস্ত জমা দেই, খুব কাচুমাচু হয়ে একটা আবেদন নিবেদন পেশ করি, ব্যর্থ হইলে একটা গ্লানি বোধ হয় যে কি এত নরম হইলাম, এত ছোট হইলাম, শুনলো না আমার, আরেকবার যাও না, আরেকবার যেতে শরম লাগে, কেমনে যাবো আরেকবার, আগের বারই তো শুনেন। এই যে গ্লানিটা আমাদের দুনিয়াতে আসে এই জন্য যে আমাদের ব্যর্থতা কাজ করে মনের মধ্যে, যে হয় নাই, পারলাম না তো, ছোট হইলাম, অযথাই ছোট হইলাম, হইল না তো। ভদ্রলোকের এটা হয় অন্তত, এই একটা সাইকোলজিক্যাল দ্বন্দ্ব হয় মনে। কিন্তু আল্লাহর কাছে আপনি শুরুতেই নিরাপদ, আপনি মানে দোয়া করার অ্যাটেম্প নিছেন যে আল্লাহ, মানে আল্লাহ শোনার জন্য তৈরি। ইদা সাআলাকা ইবাদি আন্নি, যখন আমার ব্যাপারে আমার বান্দারা জিজ্ঞাসা করে আপনাকে, আপনি বলে দেন ফা ইন্নী করিব, আমি কাছেই আছি। উজিবু দাওয়াত দা ইদা দাআন, আমি আমার কাছে যারা আমাকে ডাকে, যারা তাদের ডাকে সাড়া দেই যখনই ডাকে। সুতরাং আর হাদিসে আছে আর দোয়া হুল ইবাদা, দোয়া একটা আলাদা ইবাদত, স্বতন্ত্র ইবাদত। কবুল হইলে তো হইলই, দৃশ্যমান কবুল যেটা, কবুলেরও তো কয়েকটা কাইফিয়াত আছে দোয়ার, হাদিসের ভাষ্য। একটা হলো যা চাইছেন তা পাইছেন, আরেকটা হলো যা চেয়েছেন তা আখেরাতে পাবেন, অনেক বড় করে পাবেন। দোয়া কবুল হয়ে গেছে, সিমটম এখন আমি দেখবো না, বুঝবো না, আমার গায়েব জানার ক্ষমতা নাই বলে আমার এটা বুঝারও ক্ষমতা নাই যে দোয়া কবুল হয়েছে কি। আরেকটা হলো আমি দোয়া করেছি, দুনিয়াতেই আল্লাহ দিচ্ছেন, আমার অনেক বড় একটা বিপর্যয় হতে পারতো, এটা কাটিয়ে দিয়ে ফ্যামিলির হতে পারতো, আমার হতে পারতো, এই দোয়ার বিনিময়ে ওটা করে দিয়েছেন। আমি ওইটা হয়তো চাই নাই, কারণ আমি তো জানিই না এটা হইতে পারে, আমার কাছে তো ভবিষ্যতের স্কোর নাই তো, এমন কিছু লেখা নাই তো ফোরকাস্টের মতো যে আগামী দুই বছরে তোমার এই বাচ্চার এই অসুখ হইতে পারে। খুব খালেস দিলে আল্লাহর কাছে সাধারণ দোয়াও যদি করি, বাংলাতে, আরবিতে, মাসনুন অথবা মাসনুন দোয়া মনে নাই, সাধারণভাবেও যদি করি, আমার দোয়ার মানেই হলো আমি তিনটার যে কোনো একটার মধ্যে ঢুকে গেলাম। হয় আখেরাতে এটা আমি পাবো, দুনিয়াতে কোনো বিপদ কাটবে, অথবা আমি নগদ পাবো। আমাদের ভেতরে অনেক সময় বেকুলতা আসে, বেকুলতাটা কি, এত দোয়া করতেছি কোনো কাজে লাগতেছে না, কত সংকট যাচ্ছে আমার। আল্লাহ তাআলা বান্দার সঙ্গে কয়েক রকমের মোয়ামেলা করতে পারেন। একটা মোয়ামেলা হলো আমার এই বান্দাটা সময় পায় না আমাকে ডাকার, এর বিপদ যদি প্রথম দোয়াতেই কাটায় দেই ডাকবে না বেশিক্ষণ। বান্দা চায়, আমি চাই বান্দার মর্যাদা বাড়ুক, আমি চাই এর বিপদও কাটুক, সবই আমার ফায়সালা এটা, কিন্তু সে চাইতে থাকে আমার, আমি তো কাটাবই, আগামীকালই ঠিক করে দিব, কিন্তু এখন সে চাইতে থাকুক, আজকে সারাদিন অন্তত পনেরো বার চাই, আমি আটকায় না রাখলে তো চাবে না, সে দূরে সরে যাবে। আমাদের সামনে আখেরাত আছে, মুসলমানের সামনে যেন দোয়ার সঙ্গে সবরটা থাকে। সবর না থাকলে দোয়াটা একটা লেনদেনের ব্যাপার হয়ে যায়। অনেকে আছে দোয়া করার পরে বেসবর হয়ে যায়, আমরা এত দোয়া করলাম জানেন, মানে চোখ মুখ একটু অন্ধকার অন্ধকার ভাব, অভিমান অভিমান ভাব। তো সবর থাকতে হবে দোয়ার সাথে। হইল না কেমন, এই যে দোয়ার তৌফিক পাইলাম, এটাও তো আল্লাহর একটা দান আমার উপর। আমি দোয়া করতে থাকি না, সেই লোক দুর্ভাগা লোক সংকটে পড়ে আছে, আল্লাহকে ডাকার কথাই তার মনে নেই।
এটা হয়, হাসপাতালে ছুটতে থাকলেও এটা হয়। আমার মানে প্রত্যক্ষ অভিজ্ঞতা আছে। ওই বন্ধু, পরিবারের ওই মানুষেরা খুব উপকারী মানুষ, যারা গভীর সংকটের সময় মনে করায় দেয় একটু আল্লাহকে ডাকে, একটু সদকা করে, মানে তালকিন করা এটাকে বলা হয়, তাজকির করা, কানে দিয়ে দেওয়া কথা। সাইকেল চালাইতে থাকবেন, দেখবেন সাইকেল রাস্তার খাদে চলে যাচ্ছে, কেউ বলে না যে ব্রেকটা চাপ, সাইকেল কিন্তু যাচ্ছে। এটা পুকুরে পড়ার পরে তার মনে হয় ব্রেকটা চাপলে তো পাশে পড়ে যেতে পারতাম, থেমে যেতে পারতাম। ওইটা নামার পরে মনে হয় যে ব্রেকটা চাপলে কিন্তু হইতো। তো মানুষ ঠিক জটিল এবং সংকটমূলক সময়ে যখন সে রান করতে থাকে, মাথা একটু সমস্যা থাকে, মাথাটা পুরা কাজ করে না। দিনই ক্ষেত্রে জিম্মাদারি হলো তাকে দোয়ার কথা তালকিন করা, পাশ থেকে আরেক, আমার দোয়ায় আমার উপকার হবে, যার জন্য দোয়া করছি তার উপকার হবে। দুই নম্বর হলো আমার স্বাস্থ্য ভালো থাকলো, আমার মানসিক স্বাস্থ্য ভালো থাকলো, আমার অবস্থা এমন হইলো না যে আমি কি করি কি করি, কই যাই কই যাই, এই অবস্থাটা আমার হইলো না। আমি শান্ত, আমি আল্লাহর কাছে বলে রাখছি তো, আমি চলতেছি তো।